গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, আমার অনেকটা ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ভিডিও এখন থেকে শুরু করলাম। সকাল সকাল সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আর তারপরে চলে এসেছি ছাদে। ছাদে জামা কাপড়টা নিয়েই এসেছি। ছাদে এসে প্রথমে ফুলগুলো তুলে নিলাম, তুলে নিয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। বেশ কিছু কাছাকাছি করেছিলাম আজকে, তো সেগুলোই মেলে দিচ্ছি। যত বেলা হয় তত রোদ্দুরের তেজ ভীষণভাবে বেড়ে যায়, তখন আর ছাদে মানে দাঁড়ানোই যায় না, এত রোদের তাপ। তো এই কারণে সকাল সকাল কাছাকাছি করে মেলে দিয়ে গেলাম, দু তিন ঘন্টা বাদে এসে তুলে নিয়ে যাব। আর এখন কিন্তু অনেকটাই সকাল, দেখতেই পাচ্ছ, মানে এখনও রোদ্দুর ওঠেনি, উঠেছে হালকা হালকা, তবে এই সাইডটাতে এখনও আসেনি। এই সাইডটাতে একটু দশটা সাড়ে দশটা নাগাদ এই সাইডটাতে রোদ্দুরটা আসে। আর ফুল তোলা হয়ে গেছে, নিচে গিয়ে সবার প্রথমে ঠাকুর পুজোটা দিয়ে নেব। আর সোনাজিয়া স্কুলে গেছে, ওদেরকে আবার আনতে যাব। আর আজকে ওদের একসাথেই ছুটি হবে, তো একসাথে ছুটি হলে একদিকে ভালো হয়, মানে একসাথে নিয়ে চলে আসতে পারি, কোনো অসুবিধা হয় না। তো দেখো নিচে এসে আমার ঠাকুরকে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, আর এখন আরতি করছি। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা পুজো সেরে রান্নাঘরে এসে আটাটা মেখে নিয়েছি, আর কড়াইতে আলু আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। এই যে দেখো সকালবেলা আজকে আলু ভেন্ডি ভাজা আর রুটি হবে। তো এই করব, করে রেখে তারপরে আবার ওদেরকে স্কুল থেকে আনতে যাব। আর এখানে রুটিটাও ভেজে নিয়েছি। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। ওদেরকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে দেখো এখানে সব মশলাগুলো শেষ হয়ে গেছে, সেই মশলা করব। আর বেশ কিছু কড়াইশুঁটি ছিল ফ্রিজে, তো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম চলো কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, তাই জন্য কড়াইশুঁটিগুলো বসে বসে ছাড়িয়ে নিচ্ছি। আর মশলাগুলো করব, এগুলো ছাড়াবো, মানে এই টুকিটাকি কাজ করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়। তারপরে সবজি কাটবো, আর রোদের থেকে এসে কোনো কাজ করতে ইচ্ছেও করে না, আবার না করলেও হয় না। তো ওই কারণে মশলাগুলো করে ফ্রিজে রেখে দেবো, আর কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ভালো করে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দেবো, তাতে করে অনেক দিন ভালো থাকবে। আর মশলাটা করে রেখে দিলে সুবিধা হয়, রান্না করার সময় তাড়াহুড়ো করে আর মশলা করতে হয় না, মশলাটা করে রাখলে অনেক সুবিধা হয়। আর এখানে এই যে গরম মশলা করব একটু গুঁড়ো, তো এখানে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, বেশি শুকনো লঙ্কা দিইনি। তো এই এটা একটু হালকা করে একটু ভেজে নেব আর কি। মশলা করে সব ফ্রিজে রেখে দিয়েছি, আর গরম মশলার গুঁড়োটা কৌটো করে বাইরেই রেখে দিয়েছি, মানে রান্নাঘরে। আর তারপরে সবজি কেটে রান্নাও শুরু করে দিয়েছি। এখানে লাল শাক ভাজা হয়ে গেছে, আর আজকে একটু লাল শাক ভাজা করলাম। লাল শাকটা অনেক দিন এনেছে, নষ্ট হয়ে যাচ্ছিলো। আর চিকেন এনেছে, চিকেনটাই যে এখন ম্যারিনেট করব। তো ম্যারিনেট করে আর রাখা হবে না, কারণ এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, এখন রেখে রান্না করতে গেলে আরও দেরি হয়ে যাবে। তো এই কারণে আর মেখে সাথে সাথেই রান্না করে ফেলবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তারপরে লবণ, হলুদ, সর্ষের তেল, লবণ সবই দিয়েছি, যা যা দেয় আর কি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি। তো ভালো করে মেখে নিচ্ছি। আর জিয়া বায়না করছিল বাবা চিকেন খাবো, তো আজকে ওই কারণে হাজব্যান্ড চিকেন নিয়ে এসছে। আর মাছটাও ভালো ছিল না বললো বাজারে, তো ওই কারণে চিকেন নিয়ে এসছে। আর পেঁয়াজটা ভেজে নিলাম, তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি।
আর এবারে মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা আর ভাজবো না, খুব লাল করব না পেঁয়াজটা। এবার মাংসটা দিয়ে দিলাম। আর একটু টক ডাল করব। তো টক ডালের আমটা এখনও কাটা হয়নি, আমটা কাটতে রয়েছে, আমটা কাটবো। আমটা কেটে নিয়ে তারপরে টক ডালটা করব। গরমকালে না একটু এই চিকেন বা যে কোনো মাংস মাংস খাওয়ার পরে একটু টক ডাল দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে। আর গরমকালে শেষ পাতে টক ডাল খুবই ভালো লাগে, বিশেষ করে আমের টক ডালটা। তো তাই জন্য একটু টক ডাল করব, আর কিছু করব না। আর ওদিকে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর আলুটাও দিয়ে দিয়েছি, মোটামুটি কষানো হয়ে গেছে। তারপরে জল দিয়ে দিলাম, আর গরম জল দিয়েছি, ওই কারণে দেখতেই পাচ্ছ একদমই ফুটে উঠেছে সাথে সাথে। তো ব্যাস এবারে একটু ভালো করে ফুটিয়ে নেব, আর হচ্ছে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তাহলেই তো চিকেন রেডি। চিকেন হচ্ছে ঝটপট রান্না করা হয়ে যায়, বেশি কিছু ঝামেলা লাগে না। আর এই যে দেখো বন্ধুরা, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর একটু ঝোল রেখেছি, কারণ রাত্রে আবার এটা দিয়েই রুটি খাওয়া হবে, তো এই কারণে একটু ঝোল রেখেই করলাম, রাত্রে আর অন্য কিছু করব না। চিকেন বা ডিম হলে আমি আর রাত্রে অন্য কিছু করি না, ওটা দিয়েই চালিয়ে নিই। তো ওই কারণে একটু ঝোল রেখেছি, না রুটি দিয়ে খাবো তো একটু ঝোল না রাখলেও আবার হবে না। তো দেখো চিকেনটা নামিয়ে নিয়েছি, তো চিকেনটাও হয়ে গেছে আর লাল শাকটাও হয়ে গেছে, আর সবশেষে বাকি আছে টক ডাল, আর এখন সেটাই করব। তো এই যে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি টক ডাল, আর অল্প করেই করেছি, সোনাজিয়া তো খাবে না, আমি আর হাজবেন্ডই খাবো ওই কারণে। রান্না কমপ্লিট, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর আমি সাথে সাথেই রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে একটু বসি পাখার তলে। মানে গরমকালে না রান্নাঘরে ভীষণ কষ্ট হয় রান্নাবান্না করতে, কিন্তু কি বলতো আবার একবার রান্না করে যদি পাখার তলে বসি না, তখন আর ইচ্ছা করে না যে আমি এসে রান্নাঘরে রান্নাঘরটা পরিষ্কার করি, বাসনটা মাজি, তখন আমার একটু আলসেমিতে ধরে যায়। একটানে কাজটা করে নিলে দেখবে
কাজটা তাড়াতাড়িও হয়ে যায় আর কোনো রকম আলসেমিতেও ধরে না। তো এই কারণে আমি একবারে করে রেখেই তারপরে যাই। জানি রান্না করতে করতে ভীষণ গরম লাগে, তবু আমি একটানে করে রেখেই যাই, গিয়ে তারপরে একটুখানি পাখার তলে বসে নিই। আর এই যে জিয়া খেলছে আর আমার কাছে আসছে বল নিয়ে। তো এই তো ওদের কাজ হচ্ছে এই, পড়া হয়ে গেছে, আন্টির কাছে পড়লো আবার, আর স্নানও হয়ে গেছে, আর এখন বসে বসে খেলছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে।
তো বন্ধুরা যে কলা খেয়েছিলাম, তো সেই খোসাগুলো না আমি ফেলি না, কারণ জবা গাছের গোড়াতে দিলে না খুব ভালো ফুল আসে জবা গাছে। তো ওই কারণে আমি কলার খোসাগুলো রেখে দিয়ে এখন ছাদে যাচ্ছি।
কলার খোসাটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো তুলবো, তুলে একবারে নিচে যাব। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর এই যা রোদ্দুর, এতে বেশিক্ষণ জামা কাপড় রেখে দিলেও জামা কাপড়ের সব রং ঝলে যাবে।
ডিসকালার হয়ে যাবে সমস্ত রং। তো এখন এই জামা কাপড়গুলো ওঠাবো, ভীষণ রোদ্দুর, ভীষণ। তো চলো মাথায় কাপড়টা দিয়ে নিলাম, ভীষণ রোদ্দুর, তাকানো যাবে না রোদ্দুরের দিকে।
তো এই যে দেখো জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে, এখন নিচে যাব। তো চলো। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে হচ্ছে আঙ্গুর ফল দেখছো, এটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, এখন এটা খাওয়া হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে একটু আঙ্গুর ফল খেতে বেশ ভালোই লাগে, আর আমি ভীষণ ভালোবাসি আঙ্গুর ফল, মানে খেতে খুবই ভালোবাসি। তো দেখো মানে একটা থোকাতেই অনেকটা আঙ্গুর ফল। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো এখন বাজে সাড়ে চারটে, আর এই যে পাট ঠাকুর এসছে, আর এটা প্রত্যেক বছরই আসে, আজকেও এসছে। তো এই যে তেল, সিঁদুর, চাল, একটু দক্ষিণা, তো এই সমস্ত দিতে হয়, তো দিয়েছি, আমিও দিয়েছি, মেজো জাও দিচ্ছে। তো আমার দেওয়া হয়ে গেছে, এখন মেজো জা দিচ্ছেই। চৈত্র মাসের মানে শেষের দিকটাতে নীল পুজোর আগ দিয়ে এই ঠাকুরটা কিন্তু আসে, আমার বাপের বাড়িও আসে, মানে আসতো বিয়ের আগে দেখতাম, আর এখানেও আসে। সব বাচ্চাদের কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা সেই পাট ঠাকুর চলে গেছে, আর তারপরে আমি গেছিলাম ছাদে। ছাদে গিয়ে ওরা আবার কতক্ষণ খেলা করলো সোনাজিয়া, আমিও গাছে জল টল দিলাম, দিয়ে এসে সন্ধ্যা হয়ে গেছে, নিচে আসলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম। সেই দুপুরবেলা তুলে রেখেছি কিন্তু ভাঁজ আর করা হয়নি, এখন ভাঁজ করলাম।
ভাঁজ করলাম, এখন সন্ধ্যা দেবো। আর সোনার তো সোমবার থেকে পরীক্ষা, তো আমি বললাম, ও বলছিল মা আমি সন্ধ্যা দেবো, আমি বলছি না তোমার আর দিতে হবে না, তুমি পড়তে বসো আমিই দিই। তো এখন আমি সন্ধ্যা পূজাটা দেবো আর কি। আর পাট ঠাকুর আমার বাপের বাড়ির ওখানেও মানে প্রত্যেক বছরই আসে এই সময়টায়, আর মানে চৈত্র মাসের শেষের দিকে, আর আমার এখানেও আসে ওই একই সময়, তো এখানেও প্রত্যেক বছর আসে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে করে আমি যখন এই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা।